নমস্কার, আমি RishaanGT আজকে মাতৃ দিবস উপলক্ষে আমি একটা কবিতা আবৃত্তি করে শোনাবো। খোকা ঘুমায়, সুকুমার রায়। কোনখানে কোন সুদূর দেশে কোন মায়ের বুকে কাদের খোকা মিষ্টি এমন ঘুমায় মনের সুখে? অজানা কোন দেশে সেথা, কোনখানে তার ঘর, কোন সমুদ্র কত নদী কত দেশের পর, কেমন সুরে কি বলে মা ঘুম পাড়ানি গানে, খোকার চোখে নিত্যি সেথা ঘুমটি ডেকে আনে। ঘুম পাড়ানি মাসি পিসি তাদেরও কি থাকে, ঘুমটি দিয়ে যাও গো বলে মা কি তাদের ডাকে? সে আর আসে বেগুন খেতে, বর্গি আসে দেশে, ঘুমের সাথে মিষ্টি মধুর মায়ের সুরটি মিশে। খোকা জানে মায়ের মুখটি সবার চেয়ে ভালো, সবার মিষ্টি মায়ের হাসি মায়ের চোখের আলো। স্বপন মাঝে ছায়ার মতো মায়ের মুখটি ভাসে, তাইতে খোকা ঘুমের ঘোরে আপন মনে হাসে। নমস্কার, শুভ মাতৃ দিবস।